আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিশেষ আয়োজন টি উইথ টিচার্সের আরও একটি নতুন এপিসোডে। বরাবরের মতো আপনাদের সাথে আমি আছি শাহরিয়ার বাবলা, এবং আজকে আমাদের সাথে টিচার হিসেবে অর্থাৎ গেস্ট হিসেবে আছে আমাদের প্রিয় বাংলা ডিপার্টমেন্টের রাহাত। রাহাত, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। কেমন লাগছে আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে?
আহ খুবই চমৎকার লাগছে। এই প্রোগ্রামটা যখন শুরু হয় তখন আসলে একটা স্বপ্নই ছিল বলা যায় যে এই প্রোগ্রামে আসবো আর কি।
গ্রেট। আজকে তোমার কাছ থেকে তোমার অভিজ্ঞতাগুলো শুনবো, তোমার ব্যক্তিগত জীবন নিয়ে শুনবো, যেটা সচরাচর আমরা ক্লাসে বলতে পারি না বা নর্মাল আড্ডায় হয়তো আমাদের ভেতরে আসে, বাট স্টুডেন্টরা হয়তো জানে না, সেই জিনিসগুলো জানার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, চলুন আজকের এপিসোড শুরু করা যাক। আমাদের বরাবরের মতো আমাদের আজকের এপিসোডটিকে আমরা তিনটি ভাগে ভাগ করছি। প্রথম যে সেগমেন্ট আমরা, সেটাকে আমরা বলছি segment one, get to know your teacher. এই সেগমেন্টে কিছু প্রশ্ন করা হবে যেখানে জানা হবে তোমার ব্যক্তি জীবন নিয়ে, আরও যাতে আমরা একটু ভালো মতো তোমাকে চিনতে পারি, জানতে পারি, সেজন্য কিছু প্রশ্ন করা হবে এবং সেভাবেই তুমি অ্যান্সার করবে। সো রাহাতের কাছে প্রথম প্রশ্ন, যেটা সবাইকেই করি, যে ক্লাসরুমের রাহাত আর ব্যক্তি জীবনের Rahat, is there any difference? যদি থাকে ঠিক কতটুকু?
আহ ব্যক্তি জীবনের রাহাত আর ক্লাসরুমের রাহাতের মধ্যে মোটামুটি ভালোই পার্থক্য। আর আমরা আসলে মনে হয় ব্যক্তি জীবনে সবাই এক ধরনের অভিনেতাই বলা যেতে পারে, যে আমরা এক এক জায়গায় আসলে এক এক রকম অভিনয় করি। যেমন বন্ধু বান্ধবের সামনে এক ধরনের, ক্লাসরুমে আরেক ধরনের। ক্লাসরুমে আমার ব্যাপারটা হয় কি, আমি যদি অনেক অসুস্থও থাকি, যেমন আমার গলায় একটা সমস্যা হয় অনেক ক্লাস নেওয়ার কারণে, কিংবা জ্বরও যদি থাকে, তারপরেও আমি যদি ক্লাসরুমে ঢুকে যাই আমি সাথে সাথে সুস্থ হয়ে যাই, এরকম একটা ব্যাপার। আর আমার যদি অনেক মন খারাপও থাকে, আমি ক্লাসরুমে ঢুকলে একটা খুবই হাস্যোজ্জ্বল মানুষের আহ চরিত্রে অভিনয় করি এরকম মনে হয়। কিন্তু ব্যক্তি জীবনে আমার মন খারাপ থাকলে আমি মন খারাপ নিয়েই বসে থাকি। আবার ব্যক্তি জীবনে আমার যদি খুব ভালো লাগে আমি মোটামুটি গম্ভীর হয়ে বসে থাকি আর কি। কিন্তু ক্লাসরুমে যে মানুষ আমি, সেই মানুষটা সম্পূর্ণই আলাদা মনে হয়, যে তারা আমাকে মাত্র এক ঘন্টা বা দেড় ঘন্টার জন্য পাচ্ছে, আমি আমার এই মন খারাপের ভাগটা তাদেরকে দিতে চাই না, আমি তাদেরকে শুধু আমার আনন্দের ভাগটা দিতে চাই। এবং আমি যাতে প্রাণ উচ্ছল সাথে তাদের সাথে কথা বলতে পারি, এই বিষয়টা আমি সবসময় চেষ্টা করি ক্লাসরুমে।
চমৎকার চমৎকার। যেমনটা রাহাত বলছিল যে আমরা সবাই কম বেশি অভিনয় করি ব্যক্তিগত জীবনে, তো তোমার অভিনয়ের গল্পটাই শুনতে চাই যে বিশ্ববিদ্যালয়ের জীবনে তুমি ঠিক কেমন অভিনেতা, তোমার বিশ্ববিদ্যালয়ের জীবনটা কেমন?
আহ বিশ্ববিদ্যালয় জীবনে অভিনয়ের পর্বটা দুটা, একটা হলো সত্যি সত্যি অভিনয়, আরেকটা হলো মিথ্যা মিথ্যা অভিনয়। সত্যি সত্যি অভিনয় হলো বিশ্ববিদ্যালয় জীবনে আমি বাংলা বিভাগে পড়ি, যে কারণে আহ থিয়েটার করার একটা অভিজ্ঞতা আছে, যেটাকে আমি সত্যি সত্যি অভিনয় বলছি। টিএসসির মঞ্চে কিংবা বাংলা বিভাগের অডিটোরিয়ামে আমরা আহ, আমি অভিনয় করেছি, এটা একটা দিক। আরেকটা হলো বন্ধুদের সাথে যে অভিনয়টা, যে আমি পড়াশোনা করি, তারপরেও ঢং ধরে থাকি যে পড়াশোনা করি না, আবার পড়াশোনা করি না, আবার ঢং ধরে থাকি যে পড়াশোনা করি। এই একটা চমৎকার অভিনয়ের ব্যাপার বন্ধুদের সাথে থাকে, আর এটাই আর কি অভিনয়ের পর্ব।
ওকে, সো এই অভিনেতা রাহাতের উদ্ভাসে পদচারণা ঠিক কিভাবে শুরু হলো, কখন শুরু হলো, উদ্ভাসে জার্নির, উদ্ভাসে অভিনয়ের গল্পটা শুনতে চাই।
ওকে, উদ্ভাস আমার কাছে মানে আমি যখন মূলত শিক্ষকতা, এটাই তো উদ্ভাসে আসার প্রথম ধাপ আর কি। শিক্ষকতা আমার মোটামুটি ধরা যেতে পারে যে প্যাশন ছিল। আমি এইচএসসি যখন দেই তখন থেকে একটা টার্গেট ছিল যে আমি আসলে শিক্ষকই হব। আমার বাবা শিক্ষক, একটা সিলসিলা আছে আমার ফ্যামিলির অনেক মানুষ শিক্ষক। তো আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই কেন জানি এই শিক্ষকতা জিনিসটাকে খুব বেশি ভালো লাগতে শুরু করে। কিন্তু আমি উদ্ভাসে প্রথমবার যখন আসি, আমার যে ভাইভা হয় সেখানে আপনিই ছিলেন। এটা হয়তো আপনাকে আমি কখনো বলিনি, কিংবা আপনি তখনও ভুলে গিয়েছিলেন, বা আপনার মনে থাকবে না, এটা স্বাভাবিক। আমি প্রথমবার ভাইভাতে ফেল করি, উদ্ভাসের শিক্ষক হওয়ার যে ভাইভা সেখানে ফেল করি। তারপরে আমার একটা ভেতরে একটা রাগ হয় যে আমি তো ভালো পড়াই, তারপরে উদ্ভাসের ভাইভাতে আমি ফেল করলাম কেন? তার মানে
আমার কি এখন সিকিউরিটি রাখতে হবে নাকি? আমার কি কোনো মানে জীবনের ভীতি আছে নাকি যে তোমার রাগ?
না ভাই, সেটা একদমই নয়। তো এই যে উদ্ভাসে আমি টিচার হওয়ার জন্য আসছি, কিন্তু আমি প্রথমবারই ফেল করলাম। যদিও তার আগে আমি এক দেড় বছর অন্যান্য বিভিন্ন জায়গায় ক্লাস নিয়ে নিজেকে তৈরি করেই উদ্ভাসে এসেছিলাম। যখন আমি ফেল করি তখন আমার কাছে দুইটা জিনিস মনে হয় যে প্রথমত উদ্ভাস আমাকে জাজ করতে পারে নাই, দ্বিতীয়ত উদ্ভাস আমার চেয়ে বেটার কাউকে নিয়েছে। সো আমি এই কনফিউশনের থেকে আমি দ্বিতীয়টাই ধরে নিয়েছি যে আমার চেয়ে বেটার কাউকে নিয়েছে, এবং তারপরে আমি নিজেকে আরো প্রস্তুত করি, নিজেকে আরো আপডেট করি। আমি মনে করেছি যখন আমি আরেকটু ম্যাচিউর হয়েছি, আরেকটু ভালো পারছি, আমি মনে হয় তারপরে যখন আসছি তারপরে আমি উদ্ভাসের টিচার হিসেবে যুক্ত হতে পেরেছি। এটার মাধ্যমে আমার উদ্ভাসকে সবসময় মনে হতো যে যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অবস্থায় বিভিন্ন জায়গায় পড়ায়, আমার কাছে মনে হয় যে উদ্ভাস হলো সেই শিক্ষকদের সর্বোচ্চ জায়গা যেখানে আসলে আহ তারা পৌঁছানোর স্বপ্ন দেখে। আমি স্বপ্ন দেখেছি আর কি, উদ্ভাসে ক্লাস নেওয়ার স্বপ্ন। এটা আসলে ছাত্র অবস্থা থেকে যে উদ্ভাসে যখন ভাইয়ারা ক্লাস নিত তাদের দেখতাম। তো আমি সেই পর্যায়ে যখন আসছি, এটা আসলে আমার কাছে অনেকটা ড্রিমের মতো, যে ড্রিম কামস ট্রু এরকম অনেকটা। আর উদ্ভাসের সাথে জার্নিটা খুবই অভিভূত। আমি খুবই কম সময়ের মধ্যে উদ্ভাসের বিভিন্ন প্রোগ্রামের সাথে যুক্ত হতে পেরেছি এবং উদ্ভাস আমাকে সেই সুযোগ দিয়েছে, যেটা আসলে আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। এবং ছাত্র অবস্থায় আমরা উদ্ভাসের সাথে থেকে যে বেনিফিটটা পাই আর্থিকভাবে এবং স্কিল ডেভেলপের ক্ষেত্রে কথা বলা বা বিভিন্ন মিটিং আয়োজন বিভিন্ন কারণে আর কি, এটা আসলে আমার জন্য অনেক হেল্পফুল, আমি এটা মনে করি আর কি।
Inspiring, inspiring. তো তোমার উদ্ভাসের সাথে শুরুর জার্নিটা শুনলাম, উদ্ভাসের সাথে পথ চলার মাঝখানে এই প্রশ্নটা আমি তোমাকেই করছি, এর আগে কোনো এপিসোডে কাউকে করিনি, যে মেন্টরশিপটা কেমন পেয়েছো বা এখানে সহজ বাংলায় গুরু হিসেবে কেউ অবতীর্ণ হয়েছে কিনা উদ্ভাসের জার্নিতে, বা হলেও তোমার ক্যারিয়ার ডেভেলপমেন্ট হোক, উদ্ভাসের মানে এখানে তোমার পথ চলাটাকে আরেকটু মসৃণ করার জন্য ম্যানেজমেন্ট থেকে হোক, টিচার থেকে হোক, মানে কেমন মেন্টরশিপ বা গাইডেন্স পেয়েছো তুমি?
ওকে, এই প্রশ্নটা খুব ভালোভাবেই ব্যাখ্যা করা যায়। আমি উদ্ভাসে আসার পর আমার কাছে মনে হতো যে আমি অনেক কিছু জেনে আসছি, কিন্তু উদ্ভাসে যখন আমি গ্রুমিংগুলো করি, উদ্ভাসের সবচেয়ে ইউনিক ব্যাপার হলো উদ্ভাসের টিচারদের গ্রুমিং হয় এবং প্রত্যেকটা সেশন শুরুর আগে টিচারদেরকে প্রত্যেকটা লেকচার নিয়ে ইন ডিটেলস ইন পার্সন সবার সাথে আলোচনা করে একটা গ্রুমিং হয়, যে সেশনটা আসলে আমাকে আরো বেশি ঋদ্ধ করেছে। মনে হয় যে আমি এতদিন যা শিখে আসছি এইটা ছিল একটা ভিত্তি মাত্র, কিন্তু ওই গ্রুমিংটা আমাকে অনেক বেশি আগায় নেয়। এবং উদ্ভাসের যে ওভারঅল ম্যানেজমেন্ট, উদ্ভাসের টিচার ডিপার্টমেন্ট থেকে শুরু করে উদ্ভাসের প্রত্যেকটা ডিপার্টমেন্টের যারা দায়িত্বে থাকে এবং যারা আমাদের মেন্টর থাকে, তারা আসলে সবসময় আমাদের ইন্সপায়ার করে। যেমন টুকটাক আমরা কিন্তু ভুল করি, কিন্তু আমাদের এই ভুলগুলোকে এত দরদের সাথে শেখায়া দেয়, এই জিনিসটা খুবই ভালো লাগে। যেমন আমি বাংলা ক্লাস নিয়ে আমাদের বাংলাতে কাউসার ভাই আছেন, আহ কাউসার ভাই, আমরা যদি কোনো ভুল করি কাউসার ভাই খুবই আদরের সাথে শেখায় দেয়, ভাইয়ের ঝাড়িগুলো অসাধারণ লাগে এবং ভাইয়ের যে যত্ন নিয়ে শেখায় দেওয়া, এই বিষয়টা খুব ভালো লাগে আর কি। আর ক্যারিয়ার ভাবনা, যেটা অনেকেই আমরা বলে থাকি যে কোচিং তো এখানে যে আমরা এটা আমরা লং লাস্টিং ক্যারিয়ার হিসেবে অনেকেই দেখে না, আবার নেগেটিভ ভাবেও দেখে।
আবার নেগেটিভ ভাবেও দেখে।
তো সেই জায়গা থেকে কিন্তু উদ্ভাস আমাদেরকে সেভাবে ইন্সপায়ার করে যে আমরা যেন আহ, আমাদের স্বপ্নটা যদি অন্যদিকে থাকে সেদিকে যেন আমরা ফোকাস রাখতে পারি, আবার যদি কারো স্বপ্ন এদিকে থাকে তাকে সেভাবেই উদ্ভাস মোটিভেট করে আর কি। উদ্ভাস আসলে কোনো কিছু চাপিয়ে দেয় না, বরং আহ, এখানে একটা স্বাধীনতা আছে এবং চমৎকার সেই স্বাধীনতা নিজের ইচ্ছার মতো, এবং এই জিনিসটা আসলে চমৎকার।
চমৎকার, চমৎকার। Get to know your teacher segment থেকে তোমার জন্য শেষ প্রশ্ন। সবার কাছ থেকে শুনেছি উদ্ভাসের জার্নির সবচেয়ে মজার অভিজ্ঞতা, তোমার কাছে জানতে চাই উদ্ভাসের জার্নির সবচেয়ে হেক্টিক অভিজ্ঞতা, ধরো কোনো ব্রাঞ্চে ক্লাস নিতে যাচ্ছ, কোনো ওয়ার্কলোড যেটা যেটা মানে খুব ইন্টেন্স প্রেশার ফিল করেছো বা তোমার কাছে খুব প্যারাদায়ক মনে হয়েছে, এরকম একটা গল্প শুনতে চাই।
আহ প্যারাদায়ক রিসেন্ট একটা ঘটনা আছে যে প্যারাদায়ক ঠিক না, আমি আসলে উদ্ভাসের জার্নিটাকে এনজয় করি। আর এই জিনিসটা আমার আসলে অনেকটা প্যাশনের মতো, যে শিক্ষকতা করাটা, পড়ানোটা এবং ক্লাসরুমে দাঁড়ানোটা। কিন্তু তারপরেও মাঝে মাঝে মনে হয় যে আমরা যখন এক জেলা থেকে আরেক জেলায় যাই, তো মাঝে মাঝে হয়ে যায় যে মাঝখানে দুই তিনটা জেলা পর আরেকটা জেলায় যেতে হয়, এবং মাঝখানে দেখা যায় যে আমরা যারা এই যে বইতে ম্যাটেরিয়ালস এর কাজ করে থাকি, তো যারা শিক্ষক ক্লাস নেয় তারা আবার ম্যাটেরিয়ালস এরও কাজ করে। তো এই ম্যাটেরিয়ালস এর কাজ সাথে সাথে আবার ক্লাস, দেখা যায় আমি যে সারাদিন ক্লাস নিচ্ছি, দুই তিনটা জেলা তিন চারটা বাস ক্রস করে আরেকটা জেলায় যাচ্ছি, এই রাস্তার মাঝখানে আবার ম্যাটেরিয়ালস এর কাজ করতে হয় ফোনে ফোনে কিংবা ট্যাবে বা কোনোভাবে। সো এই অ্যাডমিশনের সময়টায় স্টুডেন্টরা তো খুব রিল্যাক্স করে, তাদের কাছে সপ্তাহ অন্তর নোট চলে যাচ্ছে, তাদের কাছে বই চলে যাচ্ছে, তারা কিন্তু বুঝতেই পারে না যে এটার পেছনের কর্মযজ্ঞটা কত বিশাল এবং যারা শিক্ষক বা যারা এইখানে কাজ করে তারা আসলে কত প্রেশার নিয়ে কাজ করে। যেমন আমি ক্লাস নিয়েছিলাম হলো পিরোজপুরে, পিরোজপুর থেকে আমার নেক্সট পরবর্তী গন্তব্য ছিল হলো রাজবাড়িতে। তো পিরোজপুর থেকে আমাকে ভাঙ্গা আসতে হয়েছে, ভাঙ্গা থেকে ফরিদপুর যেতে হয়েছে, ফরিদপুর থেকে রাজবাড়ি যেতে হয়েছে, এবং কোথাও বাস, কোথাও সিএনজি, কোথাও হলো ওই যে একটা যন্ত্রের মতো কি জানি একটা গাড়ি আছে, ওই গাড়িতে তেলও ঢুকানো যায়, গ্যাসও ঢুকানো যায়, জানি না গাড়ির নাম কি, সেই গাড়িতে চড়ে ঝুলে ঝুলে যাওয়া খুবই ভয়ানক সে জার্নিটা ছিল। এবং শুধু ভয়ানক না, রাতও হয়ে গেছিল, শীতের রাত, কোনো গাড়ি ঘোড়া ছিল না। মনে হয় এগারোটার সময় আমি ফরিদপুর থেকে একটা আহ ছোট্ট একটা ওই গাড়ি পাইছি, যেখানে চড়ে আমি গেছি। আমার ভয়ও লাগতেছিল যে আহ কি হয় না হয়, নিজের তো একটা ভয় থাকে এবং আমাদের সাথে অনেকগুলো ডিভাইস থাকে, আহ রাতে ছিনতাই টিনতাই হয়, আমরা তত শক্তিশালী মানুষ না, যে কোনো কিছুই হইতে পারে। এটা একটা হ্যাকটিক জার্নি ছিল, কিন্তু জিনিসটা আনন্দের।
চমৎকার। সো এর মধ্য দিয়ে আমাদের প্রথম রাউন্ড শেষ হলো। এরপর আমরা চলে যাবো আমাদের সবচেয়ে এক্সাইটিং রাউন্ড, র্যাপিড ফায়ার। তো তোমাকে দুটো তিনটা করে অপশন দেওয়া হবে, without any justification you have to pick one. So basic প্রশ্ন তোমার জন্য যে স্কুল লাইফ নাকি college life?
Okay, school life.
School life. কেন স্কুল লাইফ? আমি জাস্টিফিকেশন একটু জানতে চাবো তোমার কাছে যে কেন আসলে স্কুল লাইফ।
স্কুল লাইফ একটা দীর্ঘ সময়, এবং ওই সময়টা আসলে জীবনের কোনো প্রেশার থাকে না আসলে, আহ, তোমাকে একটা বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে কিংবা তোমাকে অনেক বড় চাকরি করতে হবে, তোমাকে অনেক মানে ওই যে ক্যারিয়ারের প্রেশারটা থাকে না।
ক্যারিয়ারের প্রেশারটা খুব খুব কম থাকে,
এবং হ্যাঁ, সোশ্যাল যে এক্সপেকটেশন সেই জিনিসটা কিন্তু স্কুলে তৈরি হয় না। স্কুলে আমরা যাচ্ছি, আমাদের বেসিক তৈরি করছি, স্কুলে ক্লাস বৃহস্পতিবার দিনে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ক্লাসের বন্ধুরা মিলে খেলাধুলা, ষোলোই ডিসেম্বর আমরা যে বিশাল একটা খেলাধুলার আয়োজন হতো, প্রতি মাসে একটা করে বিতর্ক অনুষ্ঠান হয়, বিভিন্ন স্কুলে স্কুলে আহ স্কাউটের আহ প্রোগ্রামগুলো হয়, এগুলো খুবই এক্সাইটিং ছিল যে প্রতিটা মাস আসলে নতুন নতুন কিছু দেয়। আর বার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, এগুলোও একটা আনন্দ ছিল। তখন কেন জানি সিলেবাস শেষ হয়ে যেত, বিশ্ববিদ্যালয়ে এসে যেটা হয় না। হ্যাঁ, শেষবার মনে হয় আমরা সিলেবাস শেষ করে পরীক্ষা দিচ্ছি স্কুলেই। সো এজন্য মনে হয় স্কুল জীবনের ওই জার্নিটা ভালো। কিন্তু কলেজ জীবনে এসে তো একটা আহ শেষ হয়ে যায়, একটা আঠারো মাসের একটা সেশন, এবং যেখানে বিশাল বিশাল বই, খুবই কম সময়, এবং পরবর্তীতে তোমাকে স্বপ্ন দেখানো হয় তোমাকে এখানে যাইতে হবে, এখানে যাইতেই হবে, এবং তার জন্য তুমি খেয়ে না খেয়ে পড়ো।
শুরু করার আগেই শেষ হয়ে যায় যে জীবনটা।
এই জন্য আমার মনে হয় যে আমি যদি সুযোগ পাই আমি স্কুল জীবনকে বেছে নেব। এবং
ওকে, সো নেক্সট প্রশ্ন, তুমি ম্যাটেরিয়ালসেও কাজ করছো, তুমি ক্লাসও নিচ্ছ রেগুলার, সো কোন কাজটা করতে বেশি ভালো লাগে, ক্লাস নিতে নাকি ম্যাটেরিয়ালসে কাজ করতে?
ক্লাস নিতে বেশি ভালো লাগে,
<laughs>
গল্প বলতে বেশি ভালো লাগে, কথা বলতে অনেক বেশি ভালো লাগে।
ওকে, ক্লাস নেওয়ার প্রসঙ্গ থেকেই, সামনাসামনি অফলাইনে ক্লাস নিতে ভালো লাগে নাকি অনলাইনে ক্লাস নিতে ভালো লাগে?
অফলাইন, অফলাইন ক্লাস, হ্যাঁ অফলাইনে প্রাণটা বেশি, এবং আমি যে বলছি এটা যে ওরা শুনছে এটা আমি দেখতে পাচ্ছি, এবং ওরা যে ওদের ভেতরে কোনো কৌতূহল থাকলে ওদের চোখ দেখে আমি বলতে পারি যে জিনিসটা ওরা বুঝে নাই, আমি ওই জিনিসটা আবার বলতে পারি।
অফলাইনে। কেন? কারণ প্রাণটা বেশি।
কিন্তু অনলাইনে সেই সুযোগটা না থাকলে আবার অনলাইনে আবার একটা বড় সুবিধা হলো যে আমি অনেক জায়গায় রিচ করতে পারি, যে একই সাথে আমি সারা বাংলাদেশকে পড়াতে পারি। কিন্তু অফলাইনে গেলে অবশ্যই একটাই ব্রাঞ্চে পড়ানো যায়।
ওকে ওকে, চমৎকার।
এটা তবে অফলাইন প্রাণ থাকে অফলাইন ক্লাসে, এটা মনে হয়
তোমাদের বাংলা টিম, মানে আমাদের উদ্ভাসের বাংলা টিম, এদের ভেতরে বন্ডিংটা খুব চমৎকার, যে সবাই মানে সিনিয়র জুনিয়র বেশ মিলেঝিলে কাজ করে কাউসার ভাইয়ের ছায়াতলে। তো হ্যাঁ, সো তোমাকে দুজন মানুষের নাম বলবো, you have to pick one.
খুবই চমৎকার।
হ্যাঁ, সো বাংলা ডিপার্টমেন্ট থেকে রাকিব এবং সাবরিনা, দুজনের ভিতরে you have to pick one, কাকে বেছে নিবে?
দুটো তো দুইটা ভেরিয়েন্ট হয়ে গেছে, একটা আমার আমার ফ্রেন্ড আর একটা আমার খুবই ফ্রেন্ডলি সিনিয়র। আমি দুজনকেই বেছে নেব, এখানে কাউকে আমি ফেলে দিতে পারবো না।
তারপর দুইজনের দুইটা ইউনিক বৈশিষ্ট্য বলতে হবে।
রাকিব ভাইয়ের ইউনিক বৈশিষ্ট্য হইলো ভাই অনেক কুল হেডেড, ভাই অনেক চাপ সামলাতে পারে। আহ, এই বিষয়টা আহ, চমৎকার। মানে অনেক বেশি প্রেশার নিয়ে ভাইয়ের কাছে যদি আমি যাই, ভাই আমাকে খুব রিল্যাক্সে বুঝাই দিতে পারে এবং থামাইতে পারে। আর একটা হলো সাবরিনা। সাবরিনার চমৎকার বিষয় হলো তার প্রেজেন্টেশন স্কিল অসাধারণ।
নাইস। সো ব্যক্তিগত জীবনে আবার একটু ফিরে আসি, ঘোরাঘুরির ক্ষেত্রে পছন্দ কোনটা, সমুদ্র নাকি পাহাড়?
আহ সমুদ্র, সমুদ্রের সমুদ্র কথা বলে,
কেন সমুদ্র কথা বলে, পাহাড় কথা বলতে পারে না?
পাহাড়ের ভাষা নীরব। আমি নীরবতাকে একটু কম পছন্দ করি, আহ নীরব থাকতে পছন্দ করি, কিন্তু সরব মানুষের কাছে যেতে পছন্দ করি।
আচ্ছা,
এবং সমুদ্রের একটা আলাদা ভাষা আছে এবং সমুদ্র প্রতি মুহূর্তে ইউনিক। পাহাড়ের দিকে আপনি যদি এক ঘন্টা ধরে তাকিয়ে থাকেন, দু চারটা পাখি এদিক ওদিক যাবে, এর বাইরে কিছু না। কিন্তু আপনি সমুদ্রের দিকে তাকিয়ে থাকেন, প্রত্যেকটা ঢেউ আসবে এবং আলাদা আলাদা ভাবে আসতে পড়বে।
আর প্রতি ঘন্টায় সমুদ্রের রঙও বদলায়।
প্রতি ঘন্টায় সমুদ্র রং বদলায়, প্রতি ঘন্টায় দু চারটা জাহাজ এদিক ওদিক যাবে। সমুদ্র আসলেই চমৎকার, প্রতি সেকেন্ডে সমুদ্র তার রূপ বদলায়।
চমৎকার চমৎকার।
খুবই চমৎকার।
ওকে, এর মধ্যে দিয়ে আমরা র্যাপিড ফায়ারের শেষ পর্যায়ে চলে এসেছি। এবার চলে যাবো আমাদের সর্বশেষ রাউন্ড, রিউমার স্ক্যান। রিউমার স্ক্যানে মার্কেটে অনেক রিউমার গুজব প্রচলিত, তোমাকে নিয়ে হতে পারে, উদ্ভাসকে নিয়ে হতে পারে। আমরা সেই রিউমারগুলো স্ক্যান করব, তোমার কাছে যাচাই করার চেষ্টা করব আসলে এগুলো কতটুকু বাস্তব।
ওকে,
সো প্রথম কথা যে উদ্ভাসকে নিয়ে একটা কথা প্রচলিত আছে, উদ্ভাস টিচারদেরকে অনেক বেশি পে করে, যে কারণে উদ্ভাসের টিচার অনেক লাক্সারিয়াস লাইফ লিড করে। ব্যাপারটা আসলে সত্যতা কতটুকু?
ব্যাপারটার সত্যতা শতভাগ। হ্যাঁ, এটা আমি আহ, স্বীকার করতে চাই এবং অকপটেই বলতে চাই যে উদ্ভাস আসলে শিক্ষকদের, শুধু শিক্ষক বলবো না আমি, অন্য দিকটা হয়তো অতটা জানি না, কিন্তু শিক্ষক হিসেবে থেকে শিক্ষকদের যতটা জানি, এটা আসলে ছাত্র অবস্থায় একটা ছাত্রের জন্য মোর দেন এনাফ। এবং এইটা আসলে আহ, আমাদের যে শক্তি, আমাদের যে আহ, দাম, এই বিষয়টা মনে হয় উদ্ভাসই দেয়। এবং
এখানে আরেকটু যদি অ্যাড করি যে মানে রিউমারটা এই জায়গাটাতে নেগেটিভলি বেশি স্প্রেড হয় যে উদ্ভাস স্টুডেন্ট লাইফেই অনেক বেশি টাকা পয়সা দিয়ে স্টুডেন্টদেরকে পথভ্রষ্ট করে ফেলে। সো এই জায়গাটাতে আমি একটু লিড রেখেই তোমার কাছে জানতে চাই যে কম বয়সে টাকা আসলে সেটা মিসইউজ হতে পারে, পথভ্রষ্ট হতে পারে, কিন্তু তুমি তো দেখেছো উদ্ভাসে তোমার আশেপাশে যারা সিনিয়র জুনিয়র যারা ক্লাস নিচ্ছে, বছর শেষে ভালো টাকা ইনকাম করছে, পথভ্রষ্ট হতে কি তুমি দেখছো কিনা? যদি না দেখে থাকো, এর পেছনে কি মনে হয় কিনা যে উদ্ভাসের টিচারদেররা একদিকে যেমন ইনকাম করছে, পাশাপাশি আমাদের ভেতরে নৈতিকতা বা এথিক্যাল গ্রাউন্ডটাও ইনজেক্ট করা হচ্ছে সিনিয়র ম্যানেজমেন্ট থেকে? বিষয়টাকে আসলে তুমি কিভাবে দেখো, অবজারভেশনটা তোমার কেমন?
হ্যাঁ, উদ্ভাসী আমার কখনোই শুধুমাত্র একটা কোচিং সেন্টার মনে হয় নাই, টিপিক্যাল যে কোচিং সেন্টার। উদ্ভাসে আহ ওই যে বললেন টাকার মিস ইউজের ব্যাপারটা, আমি এখন পর্যন্ত কাউকে এরকম দেখি নাই। যারা এখানে ইনকাম করছে আহ তাদের একটা ফ্যামিলি লায়াবিলিটিস থাকে এবং তারা বিভিন্ন ভালোভাবে এই জিনিসগুলো কাজে লাগে, হয়তো তাদের শখ পূরণ করছে, আপনার মতো দেশ বিদেশে ঘুরতে যাচ্ছে, হ্যাঁ, এই বিষয়গুলো চমৎকার। এবং উদ্ভাসের যে নৈতিকতার যে চর্চাটা, এটা আমাকে অভিভূত করে যে উদ্ভাসে এখন পর্যন্ত খুব সম্ভবত নব্বইটা ব্রাঞ্চ, এবং আমি ওই পঞ্চগড় থেকে কক্সবাজার বলেন কিংবা সিলেট থেকে এবার এদিকে চাঁপাইনবাবগঞ্জ বলেন, আমি কোনো ব্রাঞ্চে একটা উনিশ বিশ আচরণ পাইনি, একদম সমান। প্রত্যেকটা মানুষ এত চমৎকারভাবে আপনার সাথে ডিল করছে, এত চমৎকারভাবে আপনার সাথে কথা বলছে, এবং এই বিষয়টা উদ্ভাস স্টাফ যেমন এবং টিচার, প্রত্যেকটা শিক্ষক আন্তরিক। যেমন আমাদের সিনিয়র ভাইরা, আপনি যারা সিফাত ভাই আছেন, হিমেল ভাই আছেন, কাউসার ভাই আছেন, যারা সিনিয়র আছে, তাদের কাছে আমি আমরা যখনই রিচ করি কখনোই মনে হয় না যে ভাইরা আসলে আমাদের অনেক বেশি সিনিয়র। তাদের ভেতরে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো নমনীয়তা, এবং নৈতিকতার যে বিষয়টা সেটা হলো যে আমি বাংলাদেশের অন্য কোনো কোচিং সেন্টারের কথা আমি বলবো না, শুধু উদ্ভাসের কথা বলি, যে নব্বইটা ব্রাঞ্চে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা একটা নামাজের ঘর আছে। এটা যে কত বড় একটা বিষয়, এরকম একটা কমার্শিয়াল স্পেসে এত বড় একটা জায়গায় ছেলেদের জন্য মেয়েদের জন্য আলাদা নামাজের স্পেস, টিচারদের টিচার্স রুমে যায় নামাজ থেকে শুরু করে এত সুন্দর এনভায়রনমেন্ট যেটা নৈতিকতার দিকে আমাদেরকে ধাবিত করে, এটা আসলে খুবই চমৎকার। এবং উদ্ভাস আসলে আহ এই বিষয়টা সবচেয়ে বেশি চর্চা করে আমার মনে হয়, যে শিক্ষকদের ভালো শিক্ষক হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়াতে বেশি জোর দেয়, এবং ছাত্রদের ক্ষেত্রেও মনে হয় যে ভালো শিক্ষার্থী হওয়ার চেয়ে নৈতিকতা সম্পন্ন শিক্ষার্থী হওয়াটা বেশি গুরুত্ব।
ডেফিনেটলি ডেফিনেটলি এটা যারা উদ্ভাসের যারা আমাদের সার্ভিস রিসিভ যারা করছে তারাও এটার সাথে ডেফিনেটলি একমত হবেন যে আমরা আসলে মানে পড়ানোর থেকে কি পরিমাণ ইথিক্যাল গ্রাউন্ডে বেশি জোর দেই ডেফিনেটলি। আরেকটা বিষয় যে এটা হয়তো তোমার ক্ষেত্রে প্রযোজ্য না, বাট তুমি এটা ভালো বলতে পারবে যে বাংলা ডিপার্টমেন্টের টিচাররা যখন ক্লাস নিতে যায় তখন তাদের ব্যাকগ্রাউন্ড যখন জিজ্ঞাসা করে সে কোথা কোথা থেকে পড়াশোনা করেছে, কোন সাবজেক্টে পড়েছে, বাংলা ডিপার্টমেন্টের না হয়ে বাংলা পড়াতে গেলে টিচাররা চ্যালেঞ্জেস ফেস করে, এটা আসলে রিউমার নাকি বাস্তবতা?
বাংলা পড়াইতে গেলে বাংলা ডিপার্টমেন্ট হইতে হবে ব্যাপারটা এমন না। বাংলা তো আমাদের ভাষা, আমাদের মাতৃভাষা, মায়ের ভাষা। বাংলা ব্যাকরণ সবাই পড়াইতে পারবে। সাহিত্যের জায়গাটাই যারা বাংলা ডিপার্টমেন্টের সরাসরি স্টুডেন্ট তাদের একটু সুবিধা পায়, কিন্তু এটা আহামরি না। আমি বাংলা ডিপার্টমেন্টে পড়ি, আমি হয়তো একটা সাহিত্যের যে পার্ট, ব্যাকরণের কোনো কিছু নাই বাংলা ডিপার্টমেন্টে। চমৎকার বিষয় হলো বাংলা ডিপার্টমেন্টে কখনোই বাংলা ব্যাকরণ পড়ানো হয় না। বাংলা ডিপার্টমেন্টে নাইনটি এইট পার্সেন্টই বাংলা সাহিত্যই পড়ানো হয়। সো আমি যেটা বলতে চাই যে আমাদের কিন্তু অ্যাডমিশন জার্নি, অ্যাডমিশন বলেন, কলেজ অ্যাডমিশন কিংবা এসএসসি এইচএসসি, বেশিরভাগ স্টুডেন্ট ব্যাকরণ পড়তে চায়। সো ব্যাকরণ পড়াইতে গেলে বাংলা ডিপার্টমেন্টে পড়তে হয় না, এবং বাংলা ডিপার্টমেন্টে পড়ে যে সে ব্যাকরণ অনেক ভালো জানবে ব্যাপারটা এমনও না। এটা যে কেউই পড়াইতে পারবে যদি তার চর্চা থাকে। তবে সাহিত্য, সাহিত্যেতে একটু ব্যাপার আছে যে কিছু জিনিসের টার্ম আছে, এবং আমরা যেভাবে ডিপার্টমেন্টে যত বিশ্লেষণ করে একটা সাহিত্যকে দেখি কিংবা একটা শব্দকে যত বিশ্লেষণ করে করে শিখি, এইটা বাইরে আসলে শেখার সুযোগ কম। তবে হুমায়ূন আহমেদ কেমিস্ট্রি ডিপার্টমেন্টের টিচার হয়েও সে বাংলা সাহিত্যের একটা উজ্জ্বল নক্ষত্র, কিংবা এরকম সায়েন্সে পড়া অনেক লোকজন আছে যারা সাহিত্যে অনেক উপরের স্তরের। তো সেই জায়গা থেকে মনে হয় যে সাহিত্য পুরোটাই চর্চার বিষয়, ব্যাকরণ তো অবশ্যই চর্চার বিষয়। এখানে যে বাংলা ডিপার্টমেন্টে পড়লেই ভালো করা যাবে এমন না, তবে ডিপার্টমেন্টে পড়লে সাহিত্যের দিক থেকে এক পার্সেন্ট কিংবা দুই পার্সেন্ট একটা আলগা ফায়দা পাওয়া যায়, এর বাইরে খুব বেশি ডিফারেন্স না ক্রিয়েট করবে না।
বাট এটা খুব বেশি ডিফারেন্স ক্রিয়েট করবে না। ওকে, রিউমার স্ক্যান থেকে তোমার জন্য সর্বশেষ প্রশ্ন, এখানে একসাথে দুইটা সাপ্লিমেন্টারি প্রশ্ন, যে স্টুডেন্টদের কাছে আমরা জানতে পারি যে বাংলা ক্লাস একটু তাদের কাছে বোরিং লাগে, হ্যাঁ, এটা আসলে রিউমার নাকি বাস্তবতা, এক নাম্বার বিষয়। অ্যান্ড এই বোরিংনেসটাকে কাটানোর জন্য তোমরা নাকি হচ্ছে ক্লাসে মমতা দি বা এরকম গল্পের প্রতি বেশি জোর দাও ক্লাসটাকে একটু চাঙ্গা করার জন্য, ব্যাপারটার আসলে সত্যতা কতটুকু?
আচ্ছা, প্রথম প্রশ্ন হলো যে বাংলা ক্লাস বোরিং, এটা একটা একটা ভুয়ো কথা, এটা এটা টোটালি রিউমার।
ভুয়া কথা, এটা রিউমার।
কেন বাংলা ক্লাস হলো এখানে প্রাণ আছে,
প্রাণ কি সাহিত্যে নাকি ব্যাকরণে আছে?
সাহিত্যে অবশ্যই সাহিত্যে,
কিন্তু অ্যাডমিশনে তো সাহিত্য পড়ানোর স্কোপ কম, ব্যাকরণ পড়ানোর স্কোপ বেশি।
হ্যাঁ সেটা বেশি। বাংলা ক্লাস বোরিং এই কথাটা আসলে একটা আসলে রিউমার। কেন? ছেলেপেলে ইংরেজিটাকে অনেক ভয় পায়, সে অনেক ভয় নিয়ে ইংরেজি পড়ে। সাধারণ জ্ঞানটা এর আগে সে কোনোদিনই পড়ে নাই এবং সে অনেক আতঙ্ক নিয়ে সাধারণ জ্ঞান পড়ে। বাংলা সে জন্ম থেকেই পড়ে আসতেছে, এজন্য সে রিল্যাক্স মুডে থাকে। মানুষ আসলে বোরিং কখন হয়?
বোর কখন হয়? যখন তার ভেতরে আর কোনো এক্সাইটমেন্ট নাই। সো বাংলা ক্লাসে এসে তার এক্সাইটমেন্ট থাকে না কেন? কারণ তার ভয় নেই। আমরা অভয় দিতে পারি, আমরা এত বেশি অভয় দেই, আমরা তাকে এত বেশি শান্ত ফিল করাই যে তার মাঝে মাঝে মনে হয় এটা বোরিং। আসলে এটা বোরিং না, সে যে শান্তিতে আছে এই বিষয়টা সে বুঝতে পারছে না। সো বাংলা ক্লাস প্রাণের ক্লাস, এখানে প্রাণ আছে, প্রাণের প্রাচুর্য আছে। তো এখানে বোরিং মনে করার কোনো কিছু নেই, এটা রিউমার। এবং এর পরের কথা হলো যে আমরা সাহিত্য পড়ানোর সময় এ ধরনের যে ফ্রয়েডীয় মতবাদ সম্পন্ন লেখা আপনি যেটা বলেছেন, এটা আসলে আমরা আসলে এগুলো করি না,
এটাও রুমার তাহলে, এটাও রুমার।
এটাও রিউমার।
চমৎকার, চমৎকার। সো রাহাত, ভালো লাগলো তোমার সাথে কথা বলে। তো আমরা এর মধ্যে দিয়ে আমাদের তিনটা রাউন্ড শেষ করলাম এবং আমাদের এপিসোডের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো ফাইনালি তোমার কাছে জানতে যাচ্ছি, এই যে আমরা কথা বলতে বলতে কতক্ষণ মানে এপিসোডের শেষ পর্যায়ে চলে আসছি বুঝতেও পারিনি, কেমন লাগছে, তোমার অনুভূতি কি?
চমৎকার ভাইয়া, আমি আমি আসলে আমার কথাগুলো, ওই যে আমি আমার কথা বলবো কাকে, উদ্ভাস আমাদেরকে সে সুযোগ করে দিয়েছে শিক্ষকদেরকে শিক্ষকদেরকে জানার জন্য যে একটা সুন্দর অনুষ্ঠান, এটা এইখানে এসে কথা বলতে পারাটা অনেকটা আনন্দের, এবং আমি সত্যিই আনন্দিত।
অসংখ্য ধন্যবাদ রাহাত তোমাকে, তোমার মূল্যবান সময় আজকে আমাদেরকে দিয়েছো, তোমার জীবনে কিছু গল্প বলেছো, না জানা কিছু কথা আমরা জানতে পেরেছি। তো দর্শক মন্ডলী, যারা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এমন আরো এপিসোড নিয়ে আপনাদের সাথে শীঘ্রই দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।